উঁকি মারছে নন্টু কুচু, ভাবছে যে আমি ঘরের লাইট বন্ধ করে কি করছি। তো এই একটা আমার, জানি না কিরম দেখাচ্ছে, এগুলো আমার হাতে বানানো। এটাকে রোজি একবার চিবিয়ে দিয়েছে অলরেডি। না এটাকে নয়, এটাকে, এটাকে। ওর চা আমি এই গ্লাসে খেতেই পছন্দ করি, এরকম আমার ভালো লাগে, একটা আলাদাই একটা ফিল। তো আর আর এই হচ্ছে আমার বন্ধুগণ, জানি না ক্যামেরাটা কেন, উফ ভাও দেখেছো, বলেছি বলে উল্টো পড়ে গেল। আবারও সেটেল করে দিয়েছি ঠিক। এই যে ওই যে ওই যে মাথার ব্রাউন কালারেরটা, এই যে এইটা এইটা এটা এটা আমার একদম ছোট্টবেলার, ছোট্টবেলা মানে যাকে নিয়ে আমি খেলা করতাম, তাকেও নিয়ে জুটিয়েছি। আর এই পিঙ্কটার গল্প যা শুনবে, এই পিঙ্কটাকে আমি বলেছি, আমি তো পড়াতে যেতাম বিয়ের আগে, তো সেখানে বলেছি যে জানো ভ্যালেন্টাইন ডের দিনে একটা ছেলে আমায় রাস্তায় ধরে টেডি বিয়ারটা দিয়েছিল, তো এর গল্প এটা। সিরিয়াসলি বিশ্বাসও করে নিয়েছিল, বলছে কে কোথায়, ও মাই গড, এ দশবার পরে।